Hi guys, welcome and welcome back to my channel. আজকে যে বিষয়ে ভিডিওটি করছি সেটা হচ্ছে আমি Daraz থেকে কী কী কিনেছি। তো প্রথমেই দেখিয়ে দিচ্ছি যে হেয়ার ব্রাশটা, এটা কিন্তু আমার অনেক ফেভারেট। এটা অ্যাকচুয়ালি ব্যাম্বো হেয়ার ব্রাশ এবং এটা অ্যাকচুয়ালি স্ক্যাল্পের জন্য অনেক ভালো। তো এটা তোমরা ইউজ করতে পারো। এটা মেবি 250-র উপরে নিয়েছি। এটা কিন্তু অনেক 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 ভালো হেয়ার ব্রাশ একটা, Daraz থেকে এত ভালো কোয়ালিটির পেয়েছি আমি, যেটা বলার বাইরে। আর এটা হচ্ছে ফেস শেভার বা ফেস রেজর, এটা আমার অনেক পছন্দের। এটা কিন্তু মাত্র 150-র উপরে নিয়েছে, কিন্তু এগুলো তিনটা থাকে। এটা মেবি চায়না থেকে এক্সপোর্ট করা হয়েছে। তো যাই হোক, এটা অনেক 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 ভালোভাবে রিমুভ করতে পারে। এটা আমি ইউজ করছি অনেক দিন হয়ে গেছে, এটা খুব ভালো। এটা অ্যাকচুয়ালি আমার মাও ইউজ করে, অনেক ভালো বলে আমার মাও। তো এটা হচ্ছে ব্ল্যাক হেড আর হোয়াইট হেড রিমুভ করার জন্যে, এটাও অনেক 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 ভালো। এটা অনেক ভালোভাবে হোয়াইট হেড আর ব্ল্যাক হেড রিমুভ হয়। আমার বিশেষ করে আমার তো প্রচুর হোয়াইট হেড আর ব্ল্যাক হেড হয়েছে, তো সেগুলো রিমুভ করতে সাহায্য করে। তো এটা হচ্ছে স্ক্যাল্প মাসাজার, এটা কিন্তু তোমরা ইউজ করতে পারো যাদের বাসায় মাসাজ করে দেওয়ার মতো কেউ নাই, যারা হোস্টেলে থাকো, যাদের একটু পড়াশোনার প্রেশার রয়েছে, তারা কিন্তু এটা ইউজ করতে পারো কেনার পরে। এটা মেবি 150-র উপরে নিয়েছে বা 120 টাকা এরকম সামথিং। তো যাই হোক, এটা কিন্তু অনেক ভালো, কোয়ালিটিটাও অনেক ভালো। আমি মোটামুটি Daraz থেকে যেগুলো কিনেছি সবগুলোই কোয়ালিটি অনেক ভালো। আর এটা হচ্ছে আমার সবচেয়ে ফেভারেট এই ইয়াররিংসগুলো, just awesome quality, just awesome. একটাও মানে নষ্ট বা ব্রোকেন কিছু পাই নাই আমি। তো এটা জাস্ট অসাম লেগেছে আমার কাছে। ইয়াররিংসগুলো আমার ফেভারেট, তোমরা অবশ্যই কিনবা যদি Daraz থেকে যদি কোনো সময় কিছু কিনো। আর এটা হচ্ছে স্ক্যাল্প মাসাজার, এটাও কিন্তু অনেক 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 ভালো। এটা কিন্তু যারা ড্যান্ড্রাফ আছে প্রচুর পরিমাণে হেয়ারে, তারা এটা ইউজ করতে পারো, অনেক ভালো রেজাল্ট পাবা। এটা মেবি 150 নিচেই হবে। তো যাই হোক, এটাও কিন্তু Daraz-এর আমার one of the favourite product. তো এটা হচ্ছে নোজের জন্য, যাদের নোজটা একটু শেপে নেই তারা কিন্তু এটা কিনতে পারো। এটা মেবি 109 টাকা এরকম নিয়েছে। তো যাই হোক, এটা কিন্তু অনেক ভালো। তো এখানে ফার্স্ট হয়েছে হচ্ছে এই হেয়ার ব্রাশটা, এটা লাইক আমার অনেক ফেভারিট। এটা দেখতে এত কিউট যেটা বলার বাহিরে, মানে আমার অনেক ফেভারিট এটা। বাট একটু সামান্য হেয়ার ফল হয়, বাট তবুও জাস্ট দেখার জন্য অনেক কিউট লাগে আমার কাছে। আর সেকেন্ড হচ্ছে ইয়াররিংসগুলা, জাস্ট অসাম এগুলা। এই ইয়াররিংসগুলো যদি আমি আবার পাই তাহলে আমি আবারও কিনবো, সেম মডেলেরই কিনবো, because আমার জাস্ট এগুলা অসাম লেগেছে, জাস্ট অসম্ভব সুন্দর এগুলো দেখতে। রিয়েল লাইফে আরও বেশি সুন্দর দেখতে, মানে অনেক সুন্দর।
তো আমি দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আমার অনেক পছন্দ হয়েছে। লাইক এখানে স্মল থেকে বিগার সাইজের আছে এবং এগুলো কিন্তু অনেক স্ট্রং। আর এখানে এই ভিডিওটি শেষ করছি। তো প্লিজ সাবস্ক্রাইব করে দিবে আর একটা লাইক করে দিবে। আমি অনেক কষ্ট করে ভিডিও করি অ্যাজ এ স্টুডেন্ট, আমার যেহেতু এক্সাম চলছে তার জন্য আমার অনেক কষ্ট হয় ভিডিও করতে। আমি অ্যাকচুয়ালি অনেক অলস, প্লাস আমি একটু সিকও, তো যার কারণে আমার ভিডিও করতে একটু অসুবিধা হয়। তো আচ্ছা, যাই হোক, আমি দেখিয়ে দিচ্ছি যে এগুলো অ্যাকচুয়ালি কত টাকা নিয়েছে।